গেল বলে বলছি। বন্ধু, পৃথিবীতে কতজন রসুল এসছেন? পৃথিবীতে রসুল এসছেন কতজন? কতজন? আপনি আন্দাজে বলবেন না মাস্টার ভাই, এই ডাক্তার ভাই, সিভিক ভাই, আন্দাজে বলবেন না। পৃথিবীতে রসুল এসেছেন, মুখস্থ করুন, তিনশো তেরো জন। আর নবী এসেছেন, আমরা মোনাজাতে বলি এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার। আর আপনি যেটা বলেন ওটা কেতাব এসছে চারজনের কাছে, চারটা কেতাব, ওটা আলাদা। আমার কথা কি বোঝা যাচ্ছে শোনা? আরে কথা বুঝতে পারছেন বাংলা? রসুল এসেছেন তিনশো তেরো জন, আর সব এসেছেন নবী। ভালো করে শুনবেন, এই নবী এক লাখ চব্বিশটা দু লাখ চব্বিশ, আমি এ নিয়ে মাথা ঘামাই না। কেন কেটা গুনিয়েছে তা জানি না, আন্দাজে কেটা গুনিয়েছে অতদিন ধরে আমার জানা নেই, কিন্তু আমি এটা জানি অসংখ্য নবী ও রসুল এসছে, অসংখ্য। আরে হ্যাঁ না বলেন, বোঝা যাচ্ছে কি? এ কেটা গুনিয়েছে অত? মোনাজাতে বলে এক লাখ চব্বিশ হাজার, আমি বুঝতে পারি না। যাকে যাক নেন। এখন তিনশো তেরো জন রসুল এসছে, এর মধ্যে চারজনের কাছে কেতাব এসছে। প্রথম জনের নাম সূরা আম্বিয়া, নাম হচ্ছে তার, সব ভাই জানেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেতাবের নাম জাবুর, ভাষার নাম হিব্রু। ভাষার নাম কি মুখস্থ করেন? ভাষার নাম হিব্রু। নবীর নাম কি? ইব্রাহিম নয়, নবীর নাম দাউদ আলাইহিস সালাম। কেতাবের নাম জাবুর। নাম্বার টু, কেতাবের নাম তাওরাত। নবী হলেন মুসা আলাইহিস সালাম, যে এক ঘুষিতে শয়তান পেলে ছেড়ে দিত। মনে করে দেখুন, এত মেজাজ, আল্লাহকে বারবার দেখতে চেয়েছিল তিনি। আল্লাহ বললেন, তারান ইয়া মুসা, আমার সাথে তোমার দেখা হবে না, ঝামেলা করো না। এই মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ কেতাব দিয়েছে, নাম তার তাওরাত, কেতাবের নাম তাওরাত, নবীর নাম মুসা। ভালো করে শোনেন। আর ভাষা হলো তিবিয়ানি। কি নাম? এই বিরিয়ানি না, বিরিয়ানি না, তিবিয়ানি। তিবিয়ানি, তয়রসি ব অন্তুস্ত একাত দন্ত নয় দিকে, তিবিয়ানি। কেতাবের নাম, কেতাবের নাম ইনজিল। নবী হলো ঈসা রুহুল্লাহ। আছে কোথায়? এই যে ঈসা রুহুল্লাহ কোথায় আছে? আল্লাহু আকবার, আকাশে আছে না? উনি পৃথিবীতে নাম বলে অপেক্ষা করছে, কবে নামবে জানি না, তবে কিছু লক্ষণ জানি। উনি ওই সিরিয়া, যে সিরিয়ায় সরকার পাল্টে গেছে, বাপ বেটা আসাদ, ওইখানের একটি মসজিদ আছে, নাম তার রাজধানী দামাস্কাস। ওই মসজিদে ঈসা রুহুল্লাহ অবতরণ করবে ইনশাল্লাহ। কেন? যেহেতু ইহুদিরা বিশ্বাস করে ওদের নবী আসবে, মাসি আসবে, এখনো পৃথিবীতে নবী আসা বাকি। ওরা যা বলছে আমাদের মাসি আসবে, মাসি, আমাদের মসি এসে কি করবে? মনে করে দেখুন, বাইতুল মুকাদ্দাস থেকে মন্দির বানাবে, নাম তার সালমান মন্দির। এই জন্য আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বিদায়ের আগে একটা লাল গরু পাঠিয়েছে আমেরিকা থেকে প্লেনে করে। মনে করে দেখুন, আপনি জানেন, আমার কাছে ছবি আছে, যাও যেটা বলছিলাম ছোট্ট করে শুনে নিন, ভুলে যাবো, খুব দ্রুত করছি সময়ের নজরে। হজরতে লক্ষ্য করুন এই জায়গাটা, রসুল পাক সাল্লামের রসুল পাক সাল্লামের রওজা মুবারকে যার কবরের জায়গা, যিনি আকাশে অপেক্ষা করছেন, যখন ওনাকে আকাশে ওঠানো হয় তখন ওনার বয়স ছিল তেত্রিশ বছর, কেউ বলেছেন সাঁইত্রিশ, দুরকম বর্ণনা। ভাই উনি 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 আকাশে ওঠার পর আড়াই হাজার বছর পরে, দুই থেকে আড়াই হাজার বছর পরে রসুল এসেছেন, আর আল্লাহর নবীর জমানা দেড় হাজার হয়ে গেছে, তাহলে মোট ক হাজার হলো? দেখো তিনি চার হাজার, আর ওদিকে কত ছিল? তেত্রিশ। চার হাজার তেত্রিশ বছর বয়স হয়ে গেছে ওনার। কিন্তু উনি যখন পৃথিবীতে আসবে তখন ওনার বয়স ওই থাকবে না, না যে বয়সে তুলে নিয়েছিল আল্লাহ, কি আশ্চর্য বলুন তো, মাঝখানে এতটা বছর চলে গেছে বয়স বাড়েনি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে কোরআন শরীফে একটা সূরা আছে কাফ, কিতমির নামে কুকুর গুহার মধ্যে যাদের সাথে অবস্থান করছে, তিনশো বছর বেশি ঘুমিয়েছে, মনে হলো এক বেলা ঘুমাইছি। একটু জোরে বলুন না, এটা অসম্ভব নয়, সম্ভব আল্লাহর পক্ষে। ভালো করে শুনে নিন, ঈসা রুহুল্লাহর কাছে কেতাব এসেছে, নাম তার ইনজিল, যার এখন নাম বাইবেল। ওই কেতাবের ভাষা হলো সিরিয়ানি। আর ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমার বংশে আপনি একজন রসুল পাঠাবেন, রসুল, তবে আমার দাবি হলো ওই রসুলের যেন চারটা গুণ থাকে। চারটা গুণ কেন? এটা হলো সিস্টেম। আমার যখন বাচ্চা পেটে যায় তখন সব দোয়া করেন আল্লাহ যেন ছেলে হয়, একটু হ্যাঁ না বলে। যেই প্রথম বাচ্চা যায় সবাই দোয়া করে, আল্লাহ সিজার তো করবে নি, ছেলে দিও আল্লাহ, প্রথমটা ছেলে হোক, পরেরটা যা হবে, দুটোর বেশি তো হবে না। হাসবেন না, প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমার বংশে যে রসুলটা দেওয়া আল্লাহ তার চারটি গুণ দিও। আল্লাহ বলছে কি গুণ? ইব্রাহিম নবী বলছে, আল্লাহ প্রথম গুণ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াত, সে যেন আমাদের কাছে আয়াত পড়ে, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ আপনি তার কাছে কেতাব পাঠাবেন। তার মানে আগের তিনটে নবীর কাছে একসাথে কেতাব এসছে, ইনজিল, তাওরাত আর জুবুর, একদিনেই দেখে ওনাদের নবী করে এই নাও কেতাব যাও। আল্লাহর নবীর কাছে, রসুলের কাছে আল্লাহর ইব্রাহিম নবী দোয়া করল, আল্লাহ আমার বংশের রসুলটার প্রথমে তার কাছে আয়াত দেবেন। বাইশ বছর আট মাস তেইশ দিন ধরে আল্লাহ আয়াত নাজেল করলে ওটাই হলো গোটা কোরআন, আর এক নাম তার কিতাব। দুটো গেল, এর নাম শরিয়াত। তিন নম্বর, ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমার বংশে যে রসুল আসবে তিনি তাজকিয়া করবে। তাজকিয়া, তাজকিয়া মানে পরিষ্কার করে, পরিষ্কার। এই রসুল কি পরিষ্কার করবে? আমার জামা, আমার টুপি? আরে হ্যাঁ না বলুন। রসুল পরিষ্কার করবে দাহিয়া কালবির মতো খুনি, যে নিজের মেয়েকে নিজে জীবন্ত কবর দিয়েছে, দাহিয়া কালবি, নাম শুনছ? আরে হ্যাঁ না বলো। তৎকালীন আরবের এই ছেলেটি নিজের মেয়েকে জীবন্ত কবর দিয়েছিল না? হ্যাঁ না বলুন? ও তো মারাত্মক খুনি। এই কিছু মনে করবে না, আপনারা কেউ জীবনে খুন করেছেন? আমার মারবেন কোন না? বলে কি মৌলবি এ আমার খুন করেছে? আমি যদি বলি আপনি খুন করেছেন, আমার মারবেন না? আমি বলবো না। তবে মনে করে দেখুন, বাচ্চা যখন পেটে এসেছে প্রথম হওয়ার পর মাঝখানে আর পাঁচ বছর নেব না, ডাক্তার বলে দিয়েছে পাঁচ বছরের মধ্যে যেন ইস্যু না হয়। আরে বাংলা বুঝতে পারছো কি? বলছে পাঁচ বছরের আগে যদি নেও তো তোমার আর হবে না। খবরদার, এই আপনি কি করছেন, রাগ করবেন না। কত বাচ্চার প্রাণ মেরে দিয়েছেন। হাদিসে এসেছে কিয়ামতের মাঠে ওরাই যখন আপনি জান্নাতে যাবেন বলে আব্বা আব্বা, আপনি বলে আমার আমার আব্বা বলছি কেন, আমার তো দুটো ছেলে। বলে আমিও, তোমার মনে নেই, তোমার মনে নেই, তুমি এখন জান্নাতে যাবা, আগে আমার হিসেবটা দিয়ে যাও। আমাকে তুমি দুনিয়ার মুখ দেখতে দাওনি, দুনিয়ায় আসার আগে ফিনিশ করে দিয়েছিলে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আপনি খুন করেননি বলছেন? হ্যাঁ, খুন করেননি? কে বলেছে? আল্লাহ বললে তোমরা খাওয়ানোর ভয়ে, আমার আমার আল্লাহ বলে তোমরা খাওয়ানোর ভয়ে সন্তানকে হত্যা করো না, আমি আল্লাহ খাওয়াই, তোমরা তাকে হত্যা করবে কেন? দায়িত্ব তো আমার। আমি যদি মায়ের পেটে তাকে দুধ খাওয়াতে পারি, বাঁচাতে পারি, আমি পারবো না? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কেন খুন করেছ? তা আপনার এই খুন করার পাপ পরিষ্কার করবে কে? আমার বোঝা যাচ্ছে ওয়াজ দাহিয়া কালবির খুন, খুনি দাহিয়া কালবি। যখন রসুলের সোহবত এসেছেন, রসুলকে বললেন, আল্লাহ রসুল বললেন তোমার সব মাফ হয়ে গেছে। হুজুরকে দাহিয়া কালবি, হুজুর আপনি কিছু মনে করবেন না, আমি যে আমার নিজের মেয়েকে খুন করেছি। বলে সে কি? বলে হ্যাঁ। যখন ঘটনাটা বলছিল হুজুর কাঁদছিল না? হাদিসে সে হুজুর কাঁদছিল, বলে এ তুমি আমার সামনে থেকে যাও। তাহলে রসুলের সোহবতে দাহিয়া কালবির কলবের ময়লাটা হুজুর তাসকিয়া করে দিয়েছেন। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ না বলুন। হুজুর তাসকিয়া করেছেন মানে পরিষ্কার করেছেন। তাই রসুল যে পরিষ্কার করেছেন, তিন নাম্বার, ভালো করে ওয়াজ বুঝবেন। এখনকার যুগে করবে কে? রসুল তার সংজ্ঞা দিয়ে গেছে, আপনারা জানেন না, তাই দুর্ভাগ্য আপনাদের, জানেন না। হুজুর অলরেডি সংজ্ঞা দিয়েছে কে করবে, বলে দিয়েছে, আপনাদের জানা নাই। তিন নম্বরটাকে বলে দিই। তাহলে হুজুরের তিন নম্বর গুণ কি? তাসকিয়া করবে, পরিষ্কার করবেন উনি। জিবরিল রসুলের কলবটা পরিষ্কার করছে জমজমের পানি দিয়ে। মনে আছে ওয়াজ? ভুলে গেলে মুশকিলে পড়ে যাব, আপনারা ভুল বুঝবেন না। তাহলে তিন নম্বর হচ্ছে তাসকিয়া। আর চার নম্বর হচ্ছে হেকমাতওয়ালা। হেকমাত মানে তত্ত্বজ্ঞান, একে বলা হয় এলমে লাদন্নি। এই জন্য রসুলের কোনো মাস্টার ছিল না।
আল্লাহ নবী কারো কাছে অক্ষর শেখে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সব মাদ্রাসার ওস্তাদরা আপনারা সবাই আয়াত পড়েন, আপনি রাগ করবেন জানো, সব জায়গায় যাই আর শুধু বলে আল্লাহ বলছে পড়ো পড়ো বই পড়ো। আচ্ছা ভাই, আপনাকে জিজ্ঞেস করছি, আল্লাহ যদি বই পড়তে বলবেন নবীকে, আপনাকে জিজ্ঞেস করছি, আপনার উত্তর দেবেন, ভুল হলে আমি ক্ষমা চাইবো, হুজুর আছেন বলবেন আমায়। আল্লাহ যদি তার রসুলকে বই পড়তে বলে থাকে, সূরা আলাক আট আয়াতের প্রথম পাঁচ আয়াত আয়াত হিসাবে নাজেল হচ্ছে এই প্রথম সূরা, প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলছেন পড়ুন আপনার প্রভুর নামে। ভালো করে শুনবেন এর বাংলা মানেটা। তাহলে আল্লাহ যদি তার রসুলকে পড়তে বলতো, তাহলে পরের আয়াতে বলে দেবে না এবিসিডি আলি পাতাসা ও আ ককা পড়ো, আর থাকবে না? আরে হ্যাঁ না বলুন, রসুল তো জানে না কিছু। আমার ওয়াজ বোঝা যাচ্ছে কি? আল্লাহ রসুলকে আল্লাহ বলেন পড়ুন, তা কি পড়বে? কি পড়বে? বাংলা, ইংরেজি, হিন্দি, তামিল না। যদি পড়ার হতো পরের আয়াতে বলতেন, পরের আয়াতে কি বললেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। আমি আল্লাহ মানুষ বানিয়েছি এক ফোঁটা নাপাক পানি হতে। তাহলে প্রথম আয়াতের মানে কি? ইকরা বিস্মে, পড়ুন আপনার প্রভুর নাম। একে বলা হয় এসমে জাত। এসমে জাত মানে হচ্ছে আল্লাহর নাম, প্রভুর নাম মানে আল্লাহ, আল্লাহ। এই জন্য আমাদের জেকের আছে প্রথমেই, আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায়, মাঝখানে পীর সাহেব লাগে খোকা, আল্লাহ তাআলা আরশে মুআল্লার দিকে মোতওয়াজ্জা, আল্লাহ তাআলা আরশে মুআল্লা থেকে আমার কলবে আল্লাহ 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 জিকির আসুক। ভালো করে বুঝবে, রসুলকে আল্লাহ প্রথমে এবিসিডি শেখায় নাই, হুজুরের কাছে আল্লাহ প্রথমে এলমে মারেফাতের আল্লাহর নামের তাবলীগ করেছে। কেন? ওই সময় কাবা শরীফে আল্লাহর বিরোধী তিনশো ষাটটা শক্তি দাঁড়িয়ে, লাত, উজ্জাত, মানাত, ওরা কাবায় দাঁড়িয়ে আছে। কাবায় ঘরটা কার? আরে জোরে বলুন। ইন্না আউয়ালা বাইত, পৃথিবীর প্রথম ঘর, ও ঘর কার? জোরে বলবেন না? একটু আগে এক ভদ্রলোক মুরব্বীর বাড়িতে আমি বসলাম, এহে আমার ড্রাইভারটা বসে কিছু নাস্তা করাবেন, শরিয়াতের সুন্নাহ। যে বাড়িতে বসলাম বুঝলাম কষ্ট করে বাড়িওয়ালা বাড়িটা বানিয়েছে, বুড়ো হয়ে গেছে উনি, ওনার ছেলেরা পায়খানা করছে বলে বারান্দার থেকে সরিয়ে ওই যেখানে উপরে ছাদে উঠতে সিঁড়ির তলায় নিয়ে রেখেছে, বুড়ো যত পারো এখানে হাগো, বাড়িওয়ালা রাগ হবে না, কষ্ট হবে না, হ্যাঁ না বলো।
একটু হেনা বলুন, ও লোক বদদোয়া করবে না আল্লাহ এত কষ্ট করে ভারী করলাম আর হাঁক দিছি বলি আমারে একেবারে তলায় ফেলে দিলে এরা। হাসবেন না। আল্লাহর ঘরে যদি আল্লাহর বিরোধী শক্তি দাঁড়ায়, আল্লাহর কি হয় বলুন তো? তাই রসুলের কাছে আল্লাহর প্রথম তবলিগ হলো আপনি আমার নামটা বলেন। আপনার মনে করে দেখুন, উমাইয়া যখন হযরতে বেলালের বুকে পা দিয়ে বললে, বেলাল তুমি আহাদুন আহাদুন বলবে না। বেলাল তো আল্লাহ আল্লাহ বলতেন না তখন, আহাদুন আহাদুন বলতো। মনে করতো তখন আহাদ মানে এক, ওই তিনশো ষাটের বিরুদ্ধে এক। ওরা বললে, উমাইয়া বললে তুমি আহাদুন আহাদুন বলবে না। বেলাল বললে আপনি আমার আহাদুন বলে কি করবেন? আহাদুন মানে এক, আমি এক বলবো। বলে না, তুমি এক বলবে না, বললে তোমার জিভ টেনে বুকের সাথে অথবা জিভটা গালের মধ্যে সেলাই করে দেবো। হয়তো বেলাল রাদিয়াল্লাহু আনহু বললে, উমাইয়া আপনি আমার জিভটা টেনে কাঁটা দিয়ে বেঁধে দিতে পারেন, কিন্তু আমার বাম স্তনের দুধের নিচের কলব বলছে আল্লাহ আল্লাহ, এটা আপনি বন্ধ করতে পারবেন না। একটু জোরে বলা যাবে না? আল্লাহর নবী মিরাজে যাবে, জিবরিল আল্লাহর নবীর কলবটা জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললে। আসলে নবীর কোনো গোনা নেই, আমাদের গোনা আছে। আমার নবী আমাদের শেখাচ্ছে। এর কারণটা হলো রসুল যে জায়গায় গেছে আজ পর্যন্ত কেউ সেখানে যায়নি। কোন নবী জান্নাত দেখেছে কি? আরে হ্যাঁ না বলুন। রসুল যে জায়গায় গেছে সেটা হলো আমাদের শেষ ঠিকানা, অথচ রসুল যাচ্ছে না আগে। আমার কথা বোঝা যাচ্ছে কি? কেন ওইখানে যেতে গেলে কি করতে হবে সেটা রসুলকে দিয়ে আল্লাহ আমাদের শিখিয়েছে। ওইখানে যেতে গেলে প্রথমের শর্ত হলো তোমার কলবে কোনো পাপ থাকলে হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকালবিন সালিম। মুখস্থ করুন, আমি হাফেজ নই। কিয়ামতের মাঠে তোমার ছেলে মেয়ে সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকালবিন সালিম। বিশুদ্ধ কলব, যে কলবে কোনো গোনার ময়লা নেই। ভালো করে শুনবেন, মোমেন যখন একটা করে গোনা করে তার কলবে একটা করে এজা নুকেতা নোক্তা পড়ে যায়, দাগ। লিখে নেন, ফি কুলুবিহিম মারাদুন, ওদের কলবটা রোগগ্রস্ত। ফাজাদাহুমুল্লাহু মারাদান, ওই রোগটা দিন দিন বেড়ে যায়। ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন, যেহেতু ও কঠিন আযাবে লিপ্ত হয়ে যাবে, ও মিথ্যে কথা বলে।
ও মিথ্যাবাদী। এই মিথ্যা কথা কবিরা গোনা, ওটা করলেই কলবে একটা করে দাগ পড়ে যায়। এক গালা হারাম খেলে চল্লিশ দিন নামাজ হয় না, চল্লিশ দিন। তাই ফুল ফেট খেলে কতদিন হয় না ভেবে দেখুন। রাগ করলে মুশকিলে পড়ে যাব। আপনি একবারও ভাববেন না যে আমার বউয়ের ওই যে বিভিন্ন প্রকল্পের টাকা আসতেছে আর তুলতেছেন, ভাববেন না টাকাটা কোথার থেকে আসতেছে। আগে তো দিত না কেউ, এখন দিচ্ছে কেন? মনে করে দেখুন, এখন ভোট মানেই সব খয়রাতি। ভোটের নামে যারা রাজনৈতিক নেতারা শুধু বলছে তোমার টিভি দেবো, তোমার মোবাইল দেবো, তোমার এ দেবো, এ দেবো, তা দেবো। আমার কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলেন? আপনি না, আমি তো হুজুর কিছু বুঝি নে, তুমি বোঝো না, কম পড়লি বোঝো, আর এটা তুমি বোঝো না যে তোমার ভোট নেওয়ার জন্য আগের তো তোমার, বুঝতে পারেননি বাবু? বেশি বললে আমার মারবে করাবার, কিন্তু কিছু করার নেই। কেন? যেহেতু হারাম খাচ্ছেন, তো হারাম খেলে কোনো এবাদাত হবে না। খোকা, ভালো করে বুঝে দেখো। রাগ করছেন নাকি সোনা? কিছু করার নেই, এনে ফেলেছেন ভুল করে। রোগ হয়নি স্বাস্থ্যসাথীর কাট করি বসে নিয়ে, রোগ হয়নি, রোগ হয়নি স্বাস্থ্যসাথীর কাট। আশ্চর্য, রোগ হবে তারপর তো কাট, আগে তো আল্লাহ অসন্তুষ্ট হবে না। রোগ হয়নি আগের তো কাট করি বসি। ডাক্তারগুলো সেই রকম, রোগ হোক আর না হোক, গেলিবার বলছে চিন্তা করবেন না, আমরা হাট করে দেবো স্বাস্থ্য সাথী। কিছু মনে করবেন না সোনা, রাগ রাগ করবেন না। আপনি একটা করে গোনা করবেন, একটা করে দাগ পড়বে কলবে। আমেরিকার বিজ্ঞানীরা বলে বাজে কথা, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাজে কথা বলে, ইন্না ফিল জাসাদু মুদগাতুন, বাজে কথা, মিথ্যে কথা। অথচ বুখারী আর মুসলিমের হাদিস। আমেরিকার বিজ্ঞানীরা আমরা মানি না, মুহাম্মদ ভুল বলেছে। মানুষ পাপ করে শরীরে, জেনা করে কি দিয়ে? আরে জেনা করেন কি দিয়ে? আপনি না, আমি জেনা করি চোখ দিয়ে। চোখ, একটা মেয়ের দিকে দুবার তাকালে জেনা হয়। তাহলে দুবার তাকালে যে জেনা হয়, তাহলে দেখছে তো চোখ, আর কলবে ময়লা পড়ছে, দুর্গন্ধ হচ্ছে, গন্ধ কালো দাগ। আশ্চর্য, ভুল বুঝবেন না, আমি বোঝানোর জন্য বলছি। আমেরিকার বিজ্ঞানী এটা অসম্ভব, কি করে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যে কথা বলেছে। ওরা কি করলে মনে করে দেখুন, আল্লাহ রসুলের এই হাদিসটাকে মিথ্যা প্রমাণ করার জন্যে ওরা একটা খ্রিস্টান মুমূর্ষু রোগীকে কয়েক হাজার ডলার দিয়ে তার বাবার কাছ থেকে কিনে নিলে, ছেলেটার বাবার। বলে তোমার বাবাকে আমরা কিনে নেবো। বলে কেন স্যার? বলে তোমার বাবার আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করবো। বলে ঠিক আছে, বুড়ো তো এমনি মরে যাবে, যা দেবেন দেন।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল। টাকা পয়সা নিয়ে ওরা করলো কি, ওরা একটা কাচের ঘরের মধ্যে রাখলো। মনে কথা এখন কাচের ঘরে রেখে ডাক্তারবাবু বলেন বারোটায় দশে মারা যাবে। বলে আচ্ছা ঠিক আছে। ওরা কাঁচের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওরা ঘড়ি দেখছে বারোটায় দশ, একটায় দশ, আড়াইটা, তিনটে, সাড়ে তিনটে। বলে আজকে আর আমাদের দেখে ওই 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 জম বা আজরাইল আজ আর আসবে না। যেই বলিয়েছে আসবে না, আর যা কাঁচের বর ভেঙে কাঁচের ঘর। ওরা গিয়ে দেখে এক সেকেন্ড আগে হ্যাজ বিন ডাইড, মারা গেছে। যা বলে এই সে ও লোক যে মরি গেছে, বলে সেই যারে ধরবো বলেছিলাম সে ধরতে তো পারলাম না, কখন এসে বুঝতেই পারলাম না। বলে তা যা যা হয়েছে ভালো হয়েছে, এবার ওর বুকসের, এরে বলা হয় আমাদের দেশের ময়না তদন্ত, ওকে বুক চিরে ফেল। ওরা বুকটা চিরেছে, ভালো করে শুনে নিন, বুকটা চিরি বাম স্তনের দুধের নিচ থেকে এক টুকরা গোশ একুশ গ্রাম ওজন, যেটাকে কলব বলেছেন রাসূলে পাক, ওই কলবটা বার করে ওরা লক্ষ্য করে দেখে রসুল বলেছেন কেউ গোনা করলে ওখানে মরচে পড়ে, মানে মানে জং, বুঝবেন জং পড়ে। ও ভাই ভালো করে বুঝবেন, পাপ করিয়েছেন চকি জল করে মাছ ধরতে গিয়ে বগলে নিয়েছেন একটা, ইরির মধ্যে একটা, কেউ দেখতে পায়নি। অথচ অথচ গোনা হচ্ছে এখানে, কি সর্বনাশ, কিছু মনে করবেন না জানো, খাচ্ছেন কেনে যাচ্ছে এখানে। ওরা বললে এ তো মহাজালা, গোশটা বার করো দিন দেখি, বার করে দেখে জং পড়েছে, জং। জং বোঝেন না, মুন্ডু বোঝেন। আপনার বাড়ি ফ্রিজ আছে ভাই? আপনার বলছি আছে? ওই ফ্রিজের মধ্যে যখন কোরবানির গোশ বেশি হলি রাখেন, পাঁচ দিন পরে গিয়ে দেখবেন গোস্ত আছে কিন্তু বরফ হয়ে গে না। আরে হ্যাঁ না বলুন, টাটকা বরফ কুটুমে গেছে, ওই বরফ গলাতে হবে, তারপর রান্না হবে খোকা। ও তার মানে বরফ গোশ খেয়ে নিয়েছে, পাপ কলবটাকে খেয়ে নিয়েছে। আমেরিকার বিজ্ঞানী বলে এই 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 শিগগিরই শিগগিরই ও ও ও ওটা বাড়ি দে। আর রসুল বলেছে কি করতে, এজাজুকেরা, যখন কেউ জেকের করে জেকেরের ধাক্কায় জংটা পড়ে, হুজুর বলেছেন। আর বলতে বাড়ি মার, মার বাড়ি মেরি দেখে ময়লা পড়ছে, আর তলায় দেখে ভেতরে ছোট্ট একটা গোস্ত। ওরা বলে এই এই মোহাম্মদুর রসুল তো ঠিক বলেছে, সাড়ে চোদ্দশো বছর আগে। উনি তো ঠিক বলেছেন। তাহলে তোমরা শোনো, এ কথা কাউকে বলবে না, খবরদার তোমরা কাউকে বলবে না, ওনার লাশটা চুরি করতে হবে। আমি লম্বা করবো না, ওখানে বক্তৃতা নয় আজ, ভালো করে শুনে নিন। ওরা ওরা কল্পনা চাওলাকে যখন মহাকাশে পাঠানোর পর কল্পনা চাওলা ফিরে আসার সময় তার প্লেনটা ভেঙে পড়েছিল, বলেছিলাম মনে আছে? হ্যাঁ না বলো, মুশকিলে পড়ে যাবো আজ বুঝতে না পারলে। বলেছিলাম আপনাদের মনে নেই। আমেরিকার বিজ্ঞানীরা বারাক হোসেন ওবামাকে বলেছিল আমরা আবার মহাকাশে মহাকাশ বিজ্ঞানী পাঠাবো, নাম তার সুনিতা রানী। ভালো করে শুনবেন, আমেরিকার বিজ্ঞানীরা বললে এবার আমরা সুনিতা রানীকে পাঠাবো। সুনিতা রানী বলে শুনুন, আমি মহাকাশে যেতে পারি, আমার শর্ত যা বলবো তাই মানতে হবে। বলে কি? বলে আমি বলছি, তার আগে এই জায়গাটা রাখছিলাম, মনে আছে? ভুলে গেছো? আজ ভুলে গেছেন মনে করে দেখুন, আমাদের রাষ্ট্রপতি মাননীয় শ্রীমতী মনে করে দেখুন দ্রৌপদী মুর্মু মহাশয় বলেছিল, যখন আরজি করের কাণ্ড নিয়ে চারিদিকে হই হুল্লোড় হচ্ছে, রাষ্ট্রপতি বলেছিল মনে করে দেখুন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্র্যাকেটে বলেছিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা কোরআন গোটা পৃথিবীর মানব জাতির জীবন বিধান।